বিস্তারিত। তবে তার আগে অনুরোধ করল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিটি ভয়েসের পক্ষ থেকে আমি এমডি আর খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালো থাকা এবং সুস্থ থাকা একান্তভাবে কামনা করি। প্রিয় বন্ধুরা, আজকে আমি এই প্রথম গাবতলী গরুর হাটে এলাম। অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, ছোট একটি ভিডিও তৈরি করার পর আবার বড় পরিসরে আপনাদের সামনে আমি হাজির হলাম। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে এবং অনেক ইউনিক কিছু আপনারা দেখতে পাবেন এই প্রত্যাশা করি। Okay, let's go. প্রিয় বন্ধুরা, আমি গাবতলীর গরুর হাটে এলাম। আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো গাবতলীর গরুর হাটে কিংবা গবাদি পশুর হাটে কী কী বিক্রি হয়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে শেড দিয়ে তৈরি করা হয়েছে এই হাট। অসংখ্য অসংখ্য গবাদি পশু রয়েছে। ঠিক ওই পাশে রয়েছে আপনার ছাগল রাখার শেড এবং এইসব জায়গা হচ্ছে আপনার গরু রাখার শেড। দেখতে পাচ্ছেন আমার দুই পাশে কিংবা চারিদিকে অসংখ্য গরু, এক একটি গরু এক এক রকমের। অ্যাট ফার্স্ট টাইম আমার এখানে আসা, আমি নিজেই আবির্ভূত যে এতদিন ঢাকায় থাকার পরেও এই গবাদি পশুর হাটে আমার আসা হয়নি। আজকে আমি সুযোগ পেলাম কিংবা সময় করে আমি এখানে এলাম। এখানে বিভিন্ন জাতের গরু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক টাইপের গরু। হ্যাঁ, বিশাল হাট এবং এই হাটে নাকি সারা বছর এটি জমজমাট থাকে, twenty four seven three sixty five days. বিভিন্ন দেশের গরু এখানে নিয়ে আসা হয় এবং এখান থেকে সারা দেশে, ঢাকা শহর সহ সারা দেশে এখান থেকে গরু এখান থেকে গরু যায়। খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। আজকে কোন গরুর কি রেট আমি সেটি বলবো না, কিংবা যদি কোনো সুযোগ থাকে তাহলে হয়তো আমি আপনাদেরকে সেটি বলতে পারবো, কিন্তু আজকে শুধু আপনাদেরকে গরু দেখাবো। দেখতে পাচ্ছেন, ওয়াও, এত সুন্দর পরিকল্পিতভাবে তৈরি করা এই গরুর হাট, এক কথায় অসাধারণ। খুব সুন্দর পয় নিষ্কাশন ব্যবস্থা রয়েছে এবং গরুগুলো দেখুন কিভাবে সাজিয়ে রাখা হয়েছে।
আপনাদেরকে পয় নিষ্কাশন ব্যবস্থা দেখাবো। দেখতে পাচ্ছেন এটি এই এই সিস্টেমে করা হয়েছে। গরু রয়েছে, ছাগল রয়েছে, ষাঁড় রয়েছে। প্রিয় বন্ধুরা, যদি আজকের ভিডিও নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে, যদি কোনো আপনাদের ইনফরমেশন থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। যেহেতু এটি আমার প্রথম ভিডিও, গাবতলীর হাট নিয়ে প্রথম ভিডিও, আপনাদের যদি আরও আরও কোনো ইনফরমেশন থাকে, কোনো কোশ্চেন থাকে, তাহলে আপনারা আমাকে বলবেন, আমি আরও অনেক ভিডিও তৈরি করব এই গাবতলীর হাট নিয়ে। এই এই চুপ। এই পাশে সারি সারি গরু দেখতে পাচ্ছেন, সম্ভবত এইগুলো একই মালিকের।
খরচ তোর লইছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন, আমি কেটে দিছি। আচ্ছা, কাজ করেন, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক অনেক প্রজাতির গরু রয়েছে এখানে। Twenty four seven three sixty five, মানে সারা বছর এবং রাত দিন চব্বিশ ঘন্টা এখানে গরুর হাট কন্টিনিউ থাকে।
যেভাবে আমার দিকে তাকিয়ে আছে মনে হয় যে কোনো একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলবে। অনেক বড় গরু দেখতে পাচ্ছেন। এটি কোন দেশের গরু আমি সেটি জানি না প্রিয় বন্ধুরা, সামনের দিনগুলোতে আরও এক্সপ্লেন করতে পারবো। আজকে শুধুমাত্র আপনাদেরকে আমি দেখাচ্ছি এই গাবতলীর গরুর হাট। খুব সুন্দর একটি গরু। কত হতে পারে এই গরুটির দাম আপনারা কমেন্টস করে জানাতে পারেন, এই গরুটির দাম কত হতে পারে। খুব সুন্দর, খুব সুন্দর। এখানে যতগুলো গরু রয়েছে এই শেডে খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন কেউ নাই, সো আমি আপনাদেরকে বলতে পারতেছি না এই গরুগুলোর দাম কত। খুব সুন্দর। প্রিয় বন্ধুরা, এখানে যে তিনটি ষাঁড় দেখতে পাচ্ছেন, ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ, দাম কত হতে পারে বলতে পারেন? আমি এখানে যারা এই যে যারা কেয়ারটেকার রয়েছে তাদেরকে আমি জিজ্ঞেস করেছি, এরা বলছে যে সাত থেকে আট লাখ টাকা প্রতি পিস ষাঁড়ের দাম। আর এই পাশে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান গরু, এগুলো হচ্ছে ইন্ডিয়ান গরু। এগুলো এক একটির দাম তিন লাখ চার লাখ টাকা। এখানে বাচ্চা টাইপের তিনটি গরু দেখা যাচ্ছে।
দাম কত সেগুলো, সেই নিউজ এখন আপনাদেরকে আমি দিতে পারবো না, দুঃখিত। বিশ্রাম নিচ্ছে এখানে, দুটি গরু বিশ্রাম নিচ্ছে। তারা জানে না যে তাদের ভবিষ্যৎ গন্তব্য কোথায়। আপনাদের এখন নিয়ে এলাম যে অংশটাতে ছাগল বিক্রি করা হয় সেই অংশটাতে। এই জায়গাটায় ছাগল বিক্রি করা হয়। প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের যদি কোনো ইনফরমেশন কোনো জানতে চান আপনারা, সেটি আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি আশা করি আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এই ভিডিওটি, তাহলে আমি আপনাদের জন্য আরও নতুন ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি আছি এখন গাবতলীতে, গাবতলীর গবাদি পশুর হাটে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Air Khan, City Voice, Dhaka.